আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে এই ভিডিও হলো, যদি আপনি কোনো শরীরে, আপনার শরীরে জাদু বান থাকে থাকে, তো এই নস্কাটির দ্বারা আপনি জাদু বান কাটতে পারবেন। কেমনে কাটতে পারবেন না পারতে পারবেন আমি ভিডিওর মাঝে বলে দিব, সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার শরীরে জাদু বান কাটে যাবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। কোনো সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে। আপনারা ভুল ধারণা ভাববেন না। অবশ্যই যদি আপনারা বিশ্বাস করেন তা কাজ করেন, আর যদি বিশ্বাস মনে না আসে তা আমার হোয়াটসঅ্যাপে ফোন মারতে পারেন মোবাইলে। আমার মোবাইল নম্বর হলো 9101560711, 9101560711। এটা আমার mobile number, WhatsApp number, চাইলে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি আপনার সন্দেহ থাকে শরীরে জাদু বান আছে, তাহলে আপনি ফোন করতে পারেন। <coughs> ইনশাল্লাহ আপনার বিশ্বাস যদি না আসে, তা আমি স্ক্রিনশটে ফটো মারিয়া পাঠায় দিব, আপনার তো বিশ্বাস আসবে। এজন্য একটি কথা বলি, আপনারা বিশ্বাস করে কাজ করবেন, কোনো গলতভাবে আমি কাজ দেই না, আর কাজ দিবও না ইনশাল্লাহ। ভিডিও কেমনে কাজটি করতে হয় না করতে হয় বলে দিব। তার আগে আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। এটা হলো জাদুবানের আমল। জাদুবান কেমনে বান জাদু করতে হয় আমি বলে দিচ্ছি, মানে সঠিকভাবে কাজ করেন। একটি প্রথমত আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, সবাই উপরের মানুষের দুশ্মন জাদুবান করতেই পারে, জাদুবান করতেই পারে। এর জন্য আমি ভিডিও নিয়ে আসি, আপনার সবাই ইজ্জত দেওয়া আছে। অবশ্য যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো অবশ্য পাক পবিত্র এসে বসিয়া এই নকশাটি আপনি লাল কলমের দ্বারা, লাল কালি দ্বারা নকশাটি লিখবেন, দুইটি নকশা লিখবেন। একটি নকশা কি করবেন, আপনি গঙ্গা জল হোক, ভালো জল দেখেন, পুষ্করিণী জল হোক, পবিত্র জল হইতে হবে। ধরুন নদীর জল হলে বেশি ভালো হয়, উত্তর সিধার জল আনলে এই জল দ্বারা স্নান করবেন, এই একটি তাবিজ ভিজাইয়ে। আরেকটি তাবিজ আপনি হাতের বাজুতে, ধরুন গিয়া হাতের মধ্যে বাঁধবেন, ইনশাল্লাহ মাদুরতে ভরিয়ে হাতে বাঁধবেন, দেখবেন আপনার জাদু কিয়া নষ্ট হইয়া, চুরমার হইয়া, শেষ হইয়া যাবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, অবশ্যই সঠিকভাবে কাজ করলে কাজ হবে। পাক পবিত্র হিসেবে বসিয়া কাজ করবেন। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়িয়া জায়নামাজে বসিয়া এই নস্কাটি ভালোভাবে লিখবেন, ভালোভাবে লিখবেন। দুটি নস্কা লিখিয়া, দুটি নস্কা লিখিয়া একটি বাহুতে ধারণ করবেন, আর একটি জলে দিয়ে গোসল করবেন। ইনশাল্লাহ আপনার বেমার সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।